আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটি গাড়ি নিয়ে আপনাদের মাঝে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এসবি কার সিলেকশনের শোরুমে এবং আমার সাথে রয়েছে ইসমাইল ভাই। এবং আজকে আমরা যে গাড়িটি নিয়ে হাজির হলাম নিসান এক্স টেল, সবার প্রিয় একটি গাড়ি, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। আর গাড়িটিতে কি কি থাকছে ইসমাইল ভাই বলে দেবে। ইসমাইল ভাই,
গাড়িটিতে অরিজিনাল হেডলাইট ডাবল প্রজেকশন সহকারে আছে, ফগ লাইট নিকেল গ্রিড সহকারে, original grill, four camera, three sixty degree camera, bumper sensor আছে। গাড়িটিতে সানরুফ আছে, সানরুফ মনরুফ দুইটাই আছে, অটোমেটিক ব্রেক সেন্সর সহকারে গাড়িটি। ইন্টেরিয়রটা দেখেন, বড় একটা ডিসপ্লে ডিভিডি আছে,
এই যে ডিসপ্লে আছে আলাদা।
আলাদা ডিসপ্লে ডিভিডি, একদম ফুল ফ্রেশ অবস্থা একটা গাড়ি, কত ফুল ফ্রেশ অবস্থা গাড়িটা আছে। পিছনে একটু দেখাই, সুপার কন্ডিশনে। আর গ্রে কালারের এক্সট্রেইল খুব কম আসে, এই কালারটা খুব রেয়ার। এক্সট্রেইলটা এটা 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 গ্রে কালারে আসছে, এটা অনেক সুন্দর। ব্যাকডালা হচ্ছে পাওয়ার, হ্যাঁ পাওয়ার ব্যাকডালা, হাইব্রিড গাড়ি। পিছনে অনেক স্পেস, পিছনে প্রচুর স্পেস আছে। হেডলাইট, ব্যাকলাইট, বাম্পার সব অরিজিনাল অবস্থায় আছে। টায়ারগুলো অরিজিনাল, রিমগুলো গাড়ির সাথে আসছে, গাড়ির সাথে রিম। পিছনের দরজায় দুইটা দুইটা চারটা স্পিকার আছে, দুইটা স্পিকার আছে দুই সাইডে, এবং পিছনে এসির ব্যবস্থা আছে এখানে। সানরুফটা আমি একটু খুলে দেখাই ভাইয়া। সানরুফটা এই যে সানরুফটা খুলতেছে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার সহকারে কিন্তু, হ্যাঁ স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার আছে। এখান থেকে আপনি চাইলে মোবাইল কমিউনিকেট করতে পারবেন, এখান থেকে ডিভিডি প্লেয়ারটা চালানো যাবে। এসিটা একদম super cool, push start, hybrid Toyota X Trail দুই হাজার সতেরো মডেলের, রুফবার সহকারে আছে, রুফবারটা অরিজিনাল অবস্থায় আছে, আগে পিছনের সামনের গ্লাস সব অরিজিনাল।
আমরা যদি ইঞ্জিনের কন্ডিশনটা দেখি কতটা ফ্রেশ, দেখেন একটা নিসান এক্স টেল দুই হাজার
ইঞ্জিন কন্ডিশনটা একদম নতুন, ফ্রেশ। সাইডের গ্রিডগুলো এখন অরিজিনাল অবস্থায়, টোটাল অরিজিনাল আছে।
সতেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশনের গাড়ি সাধারণত এতটা ফ্রেশ কন্ডিশনে থাকে না।
সতেরো মডেলের এতটা ফ্রেশ পাওয়া যায় না।
গাড়িটি আসলে মাইলেজটাও কিন্তু কম, আর ইঞ্জিন এবং হিট প্রুফটাও আছে একদম, যা আছে এক কথায় অরিজিনালি আছে গাড়ির সাথে। এবং যে ব্যক্তি কিনবেন গাড়িটা কিনে জিতবেন, আর দামও কিন্তু কম। আর সবচেয়ে যেটা আজকে এই গাড়িটি যে কিনবেন তার জন্য মালিকানা ফ্রি,
তিরিশ লক্ষ পঞ্চাশ হচ্ছে আস্কিং, আর হচ্ছে ওনারশিপ ট্রান্সফারে যে টাকাটা লাগবে সেটা আমরা করে দিব, সেটা কাস্টমারকে পে করতে হবে না, সেটা আমাদের তরফ থেকে আমরা গিফট হিসেবে দিয়ে দিব।
তো তার মানে গিফট হিসাবে, তার মানে গাড়িটির বাজেট হলো তিরিশ লক্ষ পঞ্চাশ, এটা আস্কিং প্রাইস, আসলে হয়তো আর একটু কমবে।
জি,
বাট যে গাড়িটি কিনবেন সে কিন্তু মালিকানাটা ফ্রি পাবেন, ওইখানেও কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। তো যারা গাড়িটি কিনবেন একবার হলে আসবেন, দেখবেন এসবি কার সিলেকশনে চলে আসবেন। ঠিকানাটা আমি বলে দেই, মণিপুরি পাড়া, দুই বাই ই মণিপুরি পাড়া, তেজগাঁও, ঢাকা।
তেজগাঁও, ঢাকা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আসলে অসংখ্য ধরনের গাড়ি পাবেন এবং এক এক করে আমরা দেখাচ্ছি। ইসমাইল ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।